প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ফেসবুক, ইউটিউবের মতো নানান রকম প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের one of the signature programs Junior English program সম্পর্কে অবগত হয়েছেন। এক্ষেত্রে আপনাদের মনে স্বাভাবিকভাবেই বেশ কিছু প্রশ্ন উঁকি দিয়েছে। এই যেমন, আমরা ঠিক কত বছরের বাচ্চাদেরকে নিয়ে এই প্রোগ্রামটি করে থাকি, অথবা যারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আমরা 9 থেকে 15 বছর বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রামটি করে থাকি, তারা হয়তো ভাবছেন আমরা কি তাহলে বিভিন্ন বয়সের বাচ্চাদেরকে নিয়ে একসাথে ক্লাস করাই? এই যেমন একজন ক্লাস 3 এর স্টুডেন্ট এবং একজন ক্লাস 9 এর স্টুডেন্ট, আমরা কি এই দুইজনকে একসাথে একই ক্লাসে ক্লাস করাবো? ওয়েল, এক্ষেত্রে আমাদের সহজ উত্তর হচ্ছে it's neither about their age nor the class they read in, it's all about their performance. তো কি ভাবছেন, অ্যাডমিশনের পূর্বে তারা ঠিক কোথায় পারফরমেন্স করে দেখাবে, সেটাই তো? Exactly that's where we are going to introduce our assessment test system. So আমাদের এখানে যারা অ্যাডমিশনের জন্য আসে, আমরা প্রথমেই তাদের Assessment Test নিয়ে থাকি এবং তার পারফরমেন্সের উপর ভিত্তি করে আমরা তাদেরকে জুনিয়র বিল্ডার এবং জুনিয়র লিডার এই দুটি গ্রুপে বিভক্ত করে ক্লাস করিয়ে থাকি। তাই আপনার আদরের সন্তানের বর্তমান English স্কিলস লেভেল যে কোথায় আছে সেটি যাচাই করার জন্য আজই নিয়ে আসুন আমাদের HITT Center অফিসে এবং আমাদের জুনিয়র English ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অ্যাডমিশনের মাধ্যমে তার ইংরেজি দক্ষতাকে বেস্ট পসিবল লেভেলে নিয়ে যেতে সহায়তা করুন। Confidently, fluently and proudly. See you soon.